হ্যালো ফ্রেন্ডস, টেট দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে তার আগে এটা জানতে হবে যে ফিউচারটা কি। আজকে মুর্শিদাবাদে পর্ষদ সভাপতি কি বলেছেন তার চুলচেরা বিশ্লেষণ নিরপেক্ষভাবে। তোমরা দেখতে পাচ্ছ, কেউ গ্রুপে বলছে যে তাদেরকে ইগনোর করা হয়েছে, কেউ আবার গ্রুপে বলছে যে টেট দু হাজার বাইশের সাথে খুব ভালো আচরণ করেছে, খুব ভালো খবর, আশ্বাস দিয়েছে। আর এই আশ্বাস দু হাজার তেইশ সালের এপ্রিল মার্চ মাস থেকেই আমরা দেখতে পাচ্ছি পর্ষদ সভাপতি কিভাবে মিষ্টি মিষ্টি কথা বলে আন্দোলনকে ডিমোটিভেট করার চেষ্টা করেছেন। প্রমাণ তোমাদের সামনে। এবার টেট দু হাজার বাইশের প্রসঙ্গে আরো কিছু বলি যে একুশ তেইশ অলরেডি অর্ডার কপি পেয়ে গেছে, বাইশ চব্বিশ টেট দু হাজার বাইশের ইন্টারভিউ দেবে, এতে কোনো সন্দেহ নেই। কে আটকাবে? আটকাবে এটা কে? জুন দু হাজার চব্বিশে বাইশ চব্বিশ সেশনের সেশন কমপ্লিট। এই চব্বিশ সাল চব্বিশ সেশন কমপ্লিট হওয়ার পর যদি ইন্টারভিউ নোটিফিকেশন আসে জুন দু হাজার চব্বিশের পরে, তাহলে বাইশ চব্বিশ সেশনকে আটকাবে কে? তারা আবার সুপ্রিম কোর্টে যাবে। কুড়ি বাইশ সেশন যেভাবে স্টে ফেলেছে সেভাবে স্টে ফেলবে। তার মানে একটা নতুন জটিলতার সম্মুখীন হতে যাচ্ছে টেট দু হাজার বাইশের ভবিষ্যৎ। এটা নিরাশার জন্য বলছি না, এটা একটা বাস্তব কথা বলছি। শুধু একুশ তেইশ নয়, বাইশ চব্বিশ ডিএলএড টেট পাস দু হাজার বাইশ টেট দু হাজার বাইশে কম্পিটিশনে নামবে, এতে কোনো সন্দেহ নাই, যদি সরকার বিলম্ব করে তাহলে। আর আমরা জানি যে জুন মাসের জুন মাস চলে যাবে আমাদের নির্বাচন বিধি শেষ হতে হতে, তারপরেই টেট দু হাজার বাইশ সব কিছু ঠিকঠাক থাকলে বাইশে ইন্টারভিউ নোটিফিকেশান, কিন্তু জটিলতা, একদিকে নোটিফিকেশান আর একদিকে জটিলতা, এই হচ্ছে তেতো খবর। আসলে টেট দু হাজার বাইশ নিয়ে কেউ ভাবেনি, শুধুমাত্র আশ্বাস দেওয়া হচ্ছে। আসলে পর্ষদ সভাপতি কে, উনি কে বলার, উনি বলার কে? তাছাড়া কিছুদিন আগেই আমরা দেখলাম, গতকালকে দেখলাম শিক্ষামন্ত্রী, আজকেও তিনি তাই বললেন। ব্রাত্য বসুর কথাই বলছি আমি আজকে, হ্যাঁ মুর্শিদাবাদের কথাই বলছি। ব্রাত্য বসু কি বলেছেন? আমরা এই তো দশ হাজার শিক্ষক নিয়োগ করেছি। ওনার কথাটা ভালো করে শোনো, উনি বলেছেন এই তো আমরা দশ হাজার শিক্ষক নিয়োগ করেছি, আবার আমরা লোকসভার পরে টেট টেটের রেজাল্টটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, লোকসভার আগে টেটের রেজাল্ট নয়, লোকসভার আগে টেটের রেজাল্ট আসছে, মানে টেট তেইশের কথা বলেছে, বাইশের কথা উল্লেখ করেননি। উনি উল্লেখ করলে ইন্টারভিউ কথাটা মুখ দিয়ে বার করতো। আসলে জানি না আমার ইউটিউব চ্যানেলে কোনো তৃণমূলের সমর্থক আছে কিনা, থাকতেই পারে, কিন্তু এটা সত্যি কথা, শিক্ষার সাথে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কোনো সম্পর্ক নেই। কারণ আমি সেটা মে মাস থেকে শুন দেখেছি, এই শিক্ষামন্ত্রী স্টেটমেন্ট মে মাস থেকে ফলো করি। তিনি জানেন না যে বাস্তবে কোন নোটিফিকেশন বেরিয়েছে, কোনটা টেট হয়েছে, কোনটা রেজাল্ট বাকি, কোনটা ইন্টারভিউ বাকি, উনি কিছু জানেন না। কুড়ি বাইশ সেশন কাকে বলে, একুশ তেইশ কাকে বলে, বাইশ চব্বিশ কাকে বলে, উনি কিছু বলেন না। শিক্ষার সাথে ওনার কোনো সম্পর্ক নেই, এটাই বাস্তব কথা। ওনার স্টেটমেন্ট যারা দেখেছেন, যারা অ্যাক্টিভ নিউজের নিজের সাথে, তারা ভালো করে জানে আমি কথাটা কতটা সঠিকভাবে বলার চেষ্টা করছি বা বলছি। ওকে, এই হচ্ছে সত্য, এই হচ্ছে আমাদের সঠিক আপডেট আজকে মুর্শিদাবাদের খবর নিয়ে, বহরমপুরের খবর নিয়ে। লাফালাফি করার কোনো মানেই নেই, কোনো সঠিক খবর নেই, কোনো ভালো খবর নাই। কিন্তু হ্যাঁ, যারা বহরমপুরে পর্ষদ সভাপতির সাথে কথা বলেছেন, যেই মহিলাকে, যে চাকরি প্রার্থীকে আমি মিডিয়াতে দেখলাম, তারা সকলকেই এবং যারা লাইভে এসেছেন সকলকেই স্যালুট জানাচ্ছি। কারণ নোটিশ তো তোমাদের হাতে নয়, তোমরা সাহস করে একটা জনসভায় গিয়ে আওয়াজ তুলেছ। এটা কিন্তু সাধারণ কোনো চাকরি প্রার্থীর পক্ষে সম্ভব নয়। তাদের কলিজা কিন্তু অনেক বড় আছে। এইভাবে আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.